The Chat G P T Millionaire. Welcome করছি আপনাদের সবাইকে এই বইটা রিভিউ সেকশানে। ওয়েল, এটা আরেকটা রিভিউ ভিডিও ডেফিনেটলি। এই রিভিউটা করতে দেরি হয়ে গেল। বর্তমানে চ্যাট জিপিটি সম্পর্কে আমরা সবাই জানি, আর যারা জানি না তাদের উদ্দেশ্যে বলছি, চ্যাট জিপিটি হচ্ছে একটা টেকনোলজিক্যাল প্ল্যাটফর্ম। গুগলে যেরকম করে আমরা বিভিন্ন বিষয়ে সার্চ করি এবং আমরা বেশ কিছু স্ট্যান্ডার্ড ফরম্যাটে আমরা রেসপন্স পাই, চ্যাট জিপিটি হচ্ছে আপনার জন্য কাস্টমাইজড অপশনে কিছু ওরা আপনাকে অ্যান্সার দিবে যে কোনো বিষয়ে। যদি আপনি ছাত্র হয়ে থাকেন, যদি আপনার কোনো অ্যাসাইনমেন্ট থাকে, যদি আপনার কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে, যেমন যদি বলি যে বর্তমানে এমপ্লয় ট্রেনিংয়ের ক্ষেত্রে কোন মেথডটা ভালো, অন the job ভালো নাকি অফ the job ভালো। তারপর যদি বলি যে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্টের গুরুত্বটা কী, এই কনসেপ্টের উপর যদি আমি জানতে চাই তাহলে এই চ্যাট জিপিটিতে লেখা মাত্র চ্যাট জিপিটি আমাকে পয়েন্ট ওয়াইজ খুব সুন্দর করে দেবে। তো চ্যাট জিপিটির আরও কিছু বেনিফিট আছে, সেটা হচ্ছে যে আমি যদি বলি যে আমাকে এইভাবে না, আমাকে সহজভাবে একজন বিগিনার হিসেবে বলে দাও, ইংরাজির ব্যবহারটা যেন খুব সহজ হয়, সেটাও সে করে দেবে। তো আবার যদি আমি বলি যে আমাকে একটা কবিতা লিখে দাও বা বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য একটা রাইম লিখে দাও, সেটাও সে লিখে দেবে। তো এই হচ্ছে চ্যাট জিপিটির মানে মাহাত্ম্য এবং হচ্ছে স্পেশালিটি। এই বইতে যেটা পাবেন সেটা হচ্ছে, যারা এখনও বইটা পড়েননি ডেফিনেটলি পড়বেন। চ্যাট জিপিটির ভার্সন আফটার ভার্সন তো আসছেই। তো যে জিনিসটা ভালো লেগেছে যে চ্যাট জিপিটির কাজ কি, যেটা অলরেডি বললাম আমরা যে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা বিভিন্ন কোয়েরির সলভ করতে পারি এবং আমাদের যত ধরনের সমস্যা, আমার তথ্য, লেখালেখি রিলেটেড অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে প্রপোজাল, সব কিছু আমরা এখান থেকে পেয়ে যাই। চ্যাট জিপিটি ব্যবহার এটা করার জন্য জাস্ট আপনার একটা জিমেল আইডি লাগবে, that's it. তারপরে হচ্ছে কিছু কার্যকর টিপস। হ্যাঁ, এই টিপসের ব্যবহারটা শেখাবে। That means chat G P T আপনাকে কত ভালো অ্যান্সার দেবে সেটার ডিপেন্ড করে হচ্ছে কত সুন্দর করে কাস্টমাইজড ওয়েতে আপনি কমান্ড করতে পারছেন তার উপরে। যে প্রশ্ন করবেন এটাকে আমরা প্রম্পট বলি, তো প্রম্পটের উপর ডিপেন্ড করবে আপনি কী ধরনের বা কোন কোয়ালিটির আপনি অ্যান্সার পাবেন, সেটাও এখানে বলে দেবে। তো চ্যাট জিপিটির মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, অর্থ উপার্জনে হেল্প হয় এবং আরও আপনার ব্যক্তিগত উন্নতি তো আছেই, অ্যাক্ট অ্যাজ প্রম্পট হয়। যেমন এই বই থেকে যেটা দেখলাম যে আমি যদি নিজের ওজন কমাতে চাই, ডেফিনেটলি আমার তো কমানোই উচিত, তো আমার কেমন ডায়েট হওয়া উচিত সেটা এখানে বললেও কিন্তু সে একটা সুন্দর একটা আমাকে চার্ট দিয়ে দিবে, কেমন এক্সারসাইজ আমার করা উচিত সেটাও সে দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে যে এগুলো তো গুগলেই পাওয়া যায় বা সার্চ করলে বিভিন্ন সার্চ ইঞ্জিন থেকে আমরা তথ্য পাই। তাহলে চ্যাট জিপিটির স্পেশালিটি কী? চ্যাট জিপিটির স্পেশালিটি হচ্ছে আপনি যদি এটাকে আবারও একটু এডিট করতে চান, আপনি যদি এটাকে এখানে আবারও একটু মানে চেঞ্জ আনতে চান এবং কাস্টমাইজ করতে চান, যতবার ততবার সেটা কাস্টমাইজ করে আপনাকে দেবে। তো এর সাথে মানে এই বইটা পড়ে আমি আরও কিছু জিনিস খুব ভালো লাগলো আমার জন্য, যেটা কাজে দিয়েছে সেটা হচ্ছে যে আমি কিছু কোর্স বানিয়েছি। যেমন ইউটিউবে আমার কোর্স আছে একটা হচ্ছে সহজভাবে ব্যবসা উদ্যোক্তা হওয়ার উপায়, আর ইনস্ট্রাক্টরিতে আমার একটা কোর্স আছে যে complete career planning for beginners. তো কীভাবে চাকরি পাওয়া যায়, চাকরি পাওয়ার জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, কীভাবে সিভি তৈরি করতে হয়, ইন্টারভিউ বোর্ড ফেস করতে হয়, এ সংক্রান্ত আমি নিজের অভিজ্ঞতা থেকে কোর্স বানিয়েছিলাম।
আর একটা কোর্স আছে আমার, সেটা হচ্ছে যে এটা ইউটিউবে আছে, ফেসবুকেও আছে, যে পাবলিক স্পিকিংয়ের বা সবার সামনে কনফিডেন্স সাথে কথা বলার উপায়গুলো কী কী। এরকম যদি আপনাদের কারো ইচ্ছা থাকে যে আমি একটা বই লিখতে চাই, আমি একটা কোর্স বানাতে চাই, আমার কিছু কিছু ঝাপসা আইডিয়া আছে, আমি আরেকটু বেটার ওয়েতে লিখতে চাই, সেটা আপনি পারবেন। ধরেন আপনার মনে হচ্ছে যে আমি মানসিক শক্তি বৃদ্ধি বা হচ্ছে জীবনে চলার পথে যে গুণগুলো প্রয়োজন এই সংক্রান্ত বিষয়ের উপরে আপনি একটা বই লিখতে চাচ্ছেন, আপনার কিছু অভিজ্ঞতা আছে, আপনি আরও কিছু তথ্য নিয়ে বই লিখতে চাচ্ছেন, আপনি চ্যাট জিপিটিকে কমান্ড করলে, প্রম্পট দিলে কিন্তু সে সেটাও আপনাকে তৈরি করে দেবে, আপনি কন্টেন্ট দিয়ে দিবে পুরো বইয়ের, যে কেমন হওয়া উচিত একটা বইয়ের কন্টেন্ট। যদি আমি এরকম উপর লিখতে চাই যে show me or give me contents for a book that I am going to write on this topic, আপনি এরকম করে লিখলে কিন্তু সে আপনাকে দিয়ে দেবে। তো তারপর যদি আপনি একটা পেজ খুলতে চান, যেমন রিসেন্টলি আমার এক ফ্রেন্ড তার ডেইলি ভ্লগের জন্য একটা পেজ খুলতে চাচ্ছিল ফেসবুকে, তো সে কেমন নাম দিবে এটা নিয়ে সে স্যাটিসফাইড ছিল না, তো আমি তাকে যে নাম বলি সেটাও তার পছন্দ হয় না, ঘোড়ার ডিম ধরে মাইর দেওয়া দরকার। তারপরে আমার মনে হচ্ছিল যে আমি এত মাথা কেন খাটাবো, দেখি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে। তারপর চ্যাট জিপিটিকে আমি দশটা নাম দিতে বললাম, সে দশটা নাম দিয়ে দিল। সেখান থেকে সে তারপরে চেঞ্জ করলো এবং নিজের মতন করে একটা নিল, কিছু চেঞ্জ করে কিছু আইডিয়া নিয়ে। That's the thing. আপনি কোর্স ডেভেলপ করতে পারেন, আপনি বইয়ের কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি আপনার ফেসবুক পেজ থাকলে সেটাতে পোস্ট করবেন কিভাবে, আপনার প্রোডাক্ট থাকলে ক্যাপশন দিবেন কিভাবে, এবং আপনার যদি ব্লগার আইডি থাকে সেখানে আপনি কি লিখবেন, কিভাবে মানে এসইও মেনটেন করে কিওয়ার্ড দিয়ে সুন্দর একটা ক্যাচি টাইটেল দিয়ে একটা লেখা পোস্ট করা যায়, সেই সংক্রান্ত সকল তথ্য পারলে লেখাটাও আপনি এখান থেকে নিতে পারবেন চ্যাট জিপিটি থেকে। এই সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। ভালো দিকের তো শেষ না, যেটা বলছিলাম যে যখন কোনো কিছু ভাইবে থাকে, ট্রেন্ডে থাকে, আমাদেরও সেটা ফলো করা উচিত। আর যদি বলি এই বইটার খারাপ দিক কি, খারাপ দিক কিছু নেই, তবে একটা সাবধানতা আমি অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সম্পূর্ণরূপে এটার উপর ভরসা করা উচিত না। আপনি যতই তথ্য নেন যাই নেন না কেন, দিন শেষে অবশ্যই একটা হিউম্যান টাচ দেওয়া দরকার। আপনি চ্যাট জিপিটি ইউজ করে তথ্য নিয়ে সেখানে আপনার নিজের বুদ্ধিমত্তা দিয়ে একটু তথ্যটাকে চেঞ্জ করবেন, মানে আপনি যে আর্টিকেলটা লিখতে যাচ্ছেন সেই অপিনিয়নটাকে চেঞ্জ করবেন, আপনি যে ক্যাপশন দিতে যাচ্ছেন সেখানে আপনার একটা নিজের মতামত দিবেন, এবং আপনি যে বই লিখতে চাচ্ছেন তার জন্য যে আপনি তথ্য নিলেন সেখানেও আপনি নিজের একটা ইনপুট দিবেন। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটলি ওটার উপর ডিপেন্ড করেন না, তাহলে আপনার সৃষ্টিকর্তা প্রদত্ত যে ব্রেন আছে সেটা তো ইউজ হচ্ছে না। এআই প্ল্যাটফর্মগুলো আমাদের এমনভাবে ইউজ করা উচিত যেন এটা আমাদের ডে টু ডে কাজে আমাদের যে ইজি এবং হচ্ছে সবচেয়ে মানে যে জিনিসগুলো আমি চাইলে আরেকজনকে দিয়ে করাতে পারি সেই জিনিসগুলোর জন্য যেন আমি চ্যাট জিপিটি ইউজ করি। বাট যেখানে আমার ব্রেন চর্চার বিষয়, যেখানে আমি আমার বুদ্ধিমত্তা প্রয়োগ করার বিষয়, সেই ক্ষেত্রে যেন আমি অবশ্যই আমার বুদ্ধির উপরে ভরসা রাখি। ঠিক আছে, চ্যাট জিপিটি মিলিওনিয়ার বইটা পড়বেন, ডেফিনেটলি ভালো লাগবে।